আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী যুক্তরাষ্ট্র। কেন এত আগ্রহ যুক্তরাষ্ট্রের বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক নিয়ে, সেটি এখন বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যুক্তরাষ্ট্র বাংলাদেশের শিক্ষার্থীদের সেদেশে উচ্চশিক্ষার প্রসার ঘটিয়ে তাদের বিশ্বমানের দক্ষতা অর্জন এবং একটি নতুন বাংলাদেশ গঠনে অবদান রাখার মতো যোগ্যতা সম্পন্ন করে গড়ে তুলতে দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদারে আগ্রহ প্রকাশ করেছে। বৃহস্পতিবার তিন অক্টোবর রাজধানীর গুলশানের এডওয়ার্ড এম কেনেডি ইএমকে সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠান শেষে মার্কিন দূতাবাসের পাবলিক অ্যাফেয়ার্স কাউন্সিলের কাউন্সিলর স্টিফেন ইবেলে সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, আমরা আমেরিকান শিক্ষার প্রসারে আগ্রহী, যেন বাংলাদেশিরা বিশ্বমানের আমেরিকান শিক্ষা নিয়ে যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসে নতুন বাংলাদেশে অবদান রাখতে পারেন। আনুমানিক চোদ্দ হাজার বাংলাদেশি শিক্ষার্থী বর্তমানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে নথিভুক্ত রয়েছেন, যা এখন পর্যন্ত সর্বোচ্চ বলেন ইবেলি। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের জন্য শিক্ষা বিনিময়ের সম্ভাবনার উপর জোর দিয়ে তিনি বলেন, এটি আমাদের দুদেশের মধ্যে সম্পর্ক স্থাপনের একটি চমৎকার উপায়। একাডেমিক প্রোগ্রামের পাশাপাশি মার্কিন দূতাবাস পেশাজীবী বিনিময় সফরেরও সুবিধা দেয়। এর আওতায় প্রতি বছর প্রায় একশো বাংলাদেশি পেশাদারকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়ে থাকে। স্টিফেন ইবেলি বলেন, আমরা সর্বদাই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের জনগণের মধ্যে যোগাযোগ বাড়াতে আগ্রহী। মার্কিন যুক্তরাষ্ট্রে চার হাজারেরও বেশি বিশ্ববিদ্যালয় কলেজ রয়েছে। এসব প্রতিষ্ঠান বাংলাদেশি শিক্ষার্থীদের একাডেমিক লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট সুযোগ দিয়ে থাকে। মার্কিন দূতাবাসের এই কর্মকর্তা আরো বলেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল ও রাজশাহীতে অবস্থিত এডুকেশন ইউএসএ কেন্দ্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে অধ্যয়নের বিষয়ে বিনামূল্যে তথ্য ও নির্দেশিকা দিয়ে থাকে। তিনি শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর তথ্যের জন্য দালালদের কোনো অর্থ না দেওয়ার আহ্বান জানান, কারণ এডুকেশন ইউএসএ কেন্দ্রগুলোতে প্রয়োজনীয় সব বিবরণ বিনামূল্যে পাওয়া যায়। আগের দিন বুধবার দুই অক্টোবর স্টিফেন ইবেলি ও মার্কিন দূতাবাসের জন্য কর্মকর্তারা ইএমকে সেন্টারে একটি সেশন চলাকালীন জাগো স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে একটি ইন্টারেক্টিভ ও অনানুষ্ঠানিক সেটিংয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার সুযোগ নিয়ে আলোচনা করেছিলেন। অধিবেশনটিতে ইউএস বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের উপর কথাবার্তা হয়েছিল। ইবেলি স্টিফেন ইবেলি সেখানে দুদেশের মধ্যে সেতু হিসাবে শিক্ষার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। জাগো ফাউন্ডেশন একটি অলাভজনক সংস্থা, বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশুদের মানসম্মত শিক্ষা ও সামাজিক সহায়তা প্রদানের জন্য নিবেদিত। ফাউন্ডেশনের এগারোটি স্কুল সারা দেশে চার হাজার পাঁচশোটিরও বেশি শিক্ষার্থীকে সেবা দেয়। এগুলো প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নত করতে বিনামূল্যে শিক্ষা দিয়ে থাকে। দুদেশের মধ্যে সাংস্কৃতিক ও একাডেমিক সম্পর্ক আরো গভীর করার লক্ষ্যে বাংলাদেশের শিক্ষামূলক উদ্যোগকে সমর্থন করতে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
বন্ধুরা, যুক্তরাষ্ট্র আসলে চাচ্ছে যে বাংলাদেশ সুস্থ ধারার গণতন্ত্র থাকুক এবং বাংলাদেশের সুস্থ রাজনীতি চলুক। সেটা যদি থাকে সেটা তাদেরও লাভ, বাংলাদেশের জনগণেরও লাভ, বাংলাদেশেরও লাভ। এই জন্য বাংলাদেশের জনগণের সাথে মূলত তারা সম্পর্ক জোরদারে আগ্রহ দেখাচ্ছে। আর শিক্ষা হচ্ছে একটা মানুষের মানুষকে আলোকিত করে থাকে, একটা জাতিকে আলোকিত করে থাকে, একটা সমাজকে আলোকিত করে থাকে। আপনারা সকলে জানেন যে শিক্ষা হচ্ছে সবকিছুর মূল। সুতরাং আমাদেরকে এডুকেটেড হতে হবে, আমাদেরকে শিক্ষিত হতে হবে, তাহলেই আমাদের ভবিষ্যৎ জেনারেশন, আমাদের ভবিষ্যতের রাজনীতি সবকিছুই ভালো হবে বলে আমরা আশা করি। প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে যার যার জায়গায় আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা Facebook পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।